বাংলাদেশের বিতর্কিত রাজনীতিতে যেমন শেখ হাসিনা একটা অন্যতম চরিত্র, ঠিক তেমনই খালেদা জিয়াও অন্যতম চরিত্র। মঙ্গলবার সকাল ছটা নাগাদ শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন বাংলাদেশের প্রথম মহিলা প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়া। বড়দিনে সতেরো বছর পর তারেক রহমানের দেশে ফেরা, অর্থাৎ তার ছেলে, তারপর ঠিক পাঁচ দিনের মাথায় প্রয়াত হলেন খালেদা জিয়া। বিএনপি সূত্রে খবর, তার মৃত্যুর সময় তার পাশেই ছিলেন ছেলে তারেক রহমান। দীর্ঘ চার দশকের পর রাজনীতি, উত্থান পতন, জেল যাত্রা সব ফেলে আশি বছর বয়সে চলে গেলেন খালেদা জিয়া। উনিশশো পঁয়তাল্লিশ সালের পনেরোই আগস্ট জন্ম হয় খালেদা খানম খাতুনের। সেই পুতুল পরবর্তীখানেই হয়ে উঠলেন বাংলাদেশের রাজনৈতিক দু নম্বর। বাংলার জলপাইগুড়িতে জন্ম তার। বাবা জানাব ইস্কান্দার ছিলেন একজন ব্যবসায়ী, তিনিও জলপাইগুড়ির ছেলে। পরবর্তীতে বাংলাদেশের রংপুরের দিনাজপুরে অন্তর্গত মুদিপাড়ায় চলে যান তারা। দিনাজপুরেই শুরু হয় পড়াশোনা। উনিশশো ষাট সালে ম্যাট্রিকুলেশন পাশ করেন খালেদা জিয়া। ওই বছরই তার বিয়ে হয় জিয়াউর রহমানের সঙ্গে। বলে রাখা প্রয়োজন, বিয়ের পর নিজের স্নাতকোত্তর পড়াশোনা ছেড়েছিলেন বেগম খালেদা জিয়া, তাও আবার কলকাতার সুরেন্দ্রনাথ কলেজ থেকে। এই শহরের সঙ্গে খালেদা জিয়ার বেশ মসৃণ সম্পর্ক, বেশ অতীতের সম্পর্ক। রাজনীতিতে পা রাখার পূর্বে কলকাতায় তার আসা যাওয়া ছিল বিস্তর। রাজনীতিতে খালেদা জিয়া একটা অন্যতম চরিত্র হয়ে ওঠেন। জিয়াউর রহমানের গোটা জীবন পর্বটা হচ্ছে তার স্বামীর রাজনৈতিক জীবন পর্ব, কিন্তু তা খালেদা জিয়ার ছিল না। বলা চলে রাজনীতি বিমুখী ছিলেন তিনি। একাংশের মতে খালেদা জিয়া ভালোবাসতেন ঘর, সংসার, ছেলে মেয়ে, তাদের নিয়ে থাকতে পছন্দ করতেন, দেশ দুনিয়ার খবর রাখতেন, কিন্তু তাতে তিনি মাততেন না। তবে তার জীবন হয়তো অন্য পরিকল্পনা করে রেখেছিল। উনিশশো একাশি সালের তিরিশে মে সামরিক অভ্যুত্থানে জিয়াউর রহমানের মৃত্যু হয়। সেই প্রেক্ষাপটে বিপর্যস্ত বিএনপিকে টিকিয়ে রাখতে ব্যাটন ধরলেন খালেদা জিয়া। উনিশশো বিরাশি সাল থেকে জেনারেল এরশাদ বিরোধী আন্দোলনে নামেন তিনি। সেই সময়কালে নির্বাচন হয়েছিল, আওয়ামী লীগ, জামাত সবকিছুই বা সব সমস্ত দলই সেই নির্বাচনে অংশগ্রহণ করে। খালেদা জিয়া হাঁটেন সেই নির্বাচন বয়কটের পথে। এই রাজনৈতিক লড়াইকে পেরিয়ে খালেদা জিয়ার প্রথম সাফল্য ছিল উনিশশো একানব্বই সালে সংসদীয় নির্বাচন। একক সংখ্যাগরিষ্ঠতা নিয়ে বিএনপি খালেদা জিয়া হন প্রধানমন্ত্রী। বাংলাদেশে একাধিকবার বিএনপিকে জয় ছিনিয়ে দিয়েছেন এই খালেদা জিয়াই, কখনো এককভাবে, কখনো বা জোটের মাধ্যমে। তবে একটা বড় সময় নির্বাচন বিমুখীও থাকতে হয়েছে তাকে, এই বিএনপিকেও। তিনি দেখেছিলেন উত্থান, দেখেছিলেন পতন। আজ খালেদা জিয়া নেই, রয়েছে তার দল, রয়েছে বাংলাদেশ, রয়েছে তার অনিশ্চয়তা। সেই ভয়ের আবহ যা ছিল আশির দশকে তা আজও রয়েছে। দু হাজার আট সালের জাতীয় নির্বাচন, বাংলাদেশে নৌকার ঝড়, হারিয়ে গেল ধানের শীষ। মুখ হয়ে ফিরলেন বঙ্গবন্ধুর কন্যা শেখ হাসিনা। বলা বাহুল্য, বাংলাদেশের রাজনীতিতে এই দুই মহিলা নেত্রীর লড়াই অনন্য, যা কখনো লঙ্ঘন করেছে সীমা, কখনো আবার গড়েছে রাজনৈতিক নজির। ওই বছর খালেদা জিয়া ক্ষমতাচ্যুত হয়েই একের পর এক মামলায় জড়িয়ে গেলেন, যার মাধ্যমে অন্যতম জিয়া অরফানেজ ট্রাস্ট দুর্নীতি মামলা, এর বিরুদ্ধে অভিযোগ উঠল। এই ট্রাস্টের মাধ্যমে কয়েক কোটি টাকা আত্মসাৎ করেছেন তিনি, এমন অভিযোগ উঠল।
বাংলাদেশের আদালতে এই অভিযোগ প্রমাণিত হলো। এরপর সোজা কারাগার। এই মামলায় সতেরো বছরের সাজা হয়েছিল তার। তবে দু বছরের সামান্য বেশি সময় জেল খেটে অসুস্থতার কারণে শর্ত সাপেক্ষ জামিন পান তিনি। অবশ্য ইউনূসের আমলে এই সকল মামলা থেকে নিষ্পত্তি পেয়েছেন খালেদা জিয়া, কিন্তু নিষ্পত্তি পাননি শারীরিক কষ্ট থেকে। দু হাজার একুশ সালে মে মাসে করোনা আক্রান্ত হয়েছিলেন বাংলাদেশের প্রাক্তন প্রধানমন্ত্রী খালেদা জিয়া। তারপর থেকেই শুরু হয় যাতনা। একাধিক ব্যাধিতে আক্রান্ত হন তিনি। দু হাজার বাইশ সালে সংকটজনক পরিস্থিতি তৈরি হয় তার। চলতি বছরেও লন্ডনে চিকিৎসার জন্য নিয়ে যাওয়া হয়েছিল তাকে। কথা ছিল এইবারও নিয়ে যাওয়ার, কিন্তু তা আর হলো না। সব মায়া, সমস্ত রাজনৈতিক ব্যক্তিত্ব, সমস্ত রাজনৈতিক ইতিহাস স্মৃতি ফেলে তিনি চলে গেলেন। রেখে গেলেন স্মৃতি, রেখে গেলেন অনেক ইতিহাস, রেখে গেলেন লড়াই, যার পর গোটা বাংলাদেশ জুড়ে শোক পালন। ইতিমধ্যেই ভারতের প্রধানমন্ত্রী Narendra Modi কিংবা বাংলাদেশের অন্তর্বর্তী সরকার প্রধান ইউনূস সবাই শোক জ্ঞাপন করেছেন। শোক জ্ঞাপন করেছেন তার একসময় রাজনৈতিক শত্রু শেখ হাসিনাও।